আসসালামু আলাইকুম। তো আজকে পুরা সপরিবারে যাচ্ছি আমার আপুর বাড়ি, কারণ বিভিন্ন কাজ কামের ঝামেলা থাকে, একসাথে যাওয়া হয় না কখনোই। আর এই যে পিছনে আমার আব্বা মা আসছি, আর মার হাতে একটা ব্যাগ আছে, যেহেতু মা তার মেয়ের বাড়ি যাচ্ছে ব্যাগ তো একটা থাকবেই। আর বেড়ানোর সময়তেই বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা পাতলা। যাওয়ার সময় রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়ে গেলাম এবং সেখান থেকে কিছু চিপস, চকলেট আর বিস্কুট কিনে নিলাম আমার সেই পিচ্চি মামাটার জন্য, যাকে আপনারা মাঝে মধ্যে ভিডিওতে দেখতে পান।
মামা চলে গেছে।
তো পাগল মামা এসে আগে থেকে দাঁড়িয়ে আছে। আমরা বের হওয়ার সময় বলে দিয়েছিলাম যে বাড়ি থেকে বের হচ্ছি, আর ওই বৃষ্টি পড়ছে ফিস করে, তারপরও রাস্তাতে এসে দাঁড়িয়ে আছে। আমাদের আসতে দেখি দৌড়ি চলে আসছে। তো নাও মামা, এগুলো নাও।
মামা এতগুলো মিষ্টি নেই না, আমাদের পছন্দের মিষ্টি।
হ্যাঁ চলো, বৃষ্টি ধরে আসছি, চলো বাড়ি চলো আগে। তো চলে এসেছি আমার বোনের বাড়ি। তো আপনাদেরকে তো বলা হয়নি যে এটা কোন জায়গা বা কোন গ্রাম। এটা হচ্ছে মেহেরপুর জেলার ছোট্ট একটা গ্রাম, বাড়িবাঁকা। এই গ্রামটা অনেক সুন্দর, আর এখানে বেশিরভাগ আমার ভালো লাগে কেমন, এখানে পুকুর আছে, সবুজ গাছপালা আছে। তো ইনশাল্লাহ যদি বৃষ্টি না হয় মানে গ্রামটা ঘুরে দেখাবো আপনাদেরকে। এমনকি দেখতে পাচ্ছেন এই পাশে পুকুর আছে, এই পুকুরে গোসল করে দেখাবো আপনাদেরকে। তো চলেন আগে আপুর বাড়ি যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করছেন?
বাসার এই বাইরের দরজা বানাইতে হবে, এটা করছি।
তো বাসার বেড়া দিয়ে দরজা বানাচ্ছেন বাড়ির?
হ্যাঁ।
তো চলেন ভেতর পান চলেন।
না ভাই, তোরা যা, আমি বেড়ার কাজটা শেষ করে তারপরে যাচ্ছি।
ঠিক আছে, আমি ভেতর পানে গেলাম, আসেন আপনি।
আচ্ছা যা থাকবি।
তো আপুর বাড়ি চলে এসেছি, আর এই যে এটা আমার আপু। তো মা, কে তোমার বড় ছেলে? হ্যাঁ
ওমা, এইটা আমার বড় ছেলে, আমার বড় মা।
তো তোমার এটা বড় ছেলে কি করে হয়? দেখো দিন আমার কাজ সমানিত হয়নি।
ও বাবা, তা বললে হবে না বাপ, বয়সে বড় হইতে হবে, লম্বায় বড় হইলে হবে?
হ্যাঁ এইটা আমার আপু, আমার বড় আপু, আমার থেকে 9 বছরের বড়। তো এই যে আসতে না আসতে আপু খাবারের আয়োজন করেছে। প্রথমেই নাস্তার আয়োজন। সব থেকে বড় কথা, আমার পছন্দের খাবার এগুলো। আমি সাধারণত মিষ্টি খেতে বেশ পছন্দ করি। তো এই যে লুচি, মিষ্টি, দই আর সেমাই। এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। তো নাস্তা পানি খাওয়া শেষ করি আপুর সাথে একটা গামছা নিয়ে নিয়েছি। এবার চলে যাবো পুকুরে গোসল করতে। আগে যখন ছোট ছিলাম তখন প্রতি সপ্তাহে একবার করে আসতাম। সাপ্তাহিক যে ছুটি পড়তো, সপ্তাহে যে ছুটি পড়ে তখন মানুষ নানি নানার বাড়ি যায় বেশি, আর আমার নানি নানা নেই, আমি আসতাম আপুর বাড়ি। বৃহস্পতিবারের দিন স্কুল থেকে ছুটির পর পরই বিকেলবেলায় সাইকেল চালিয়ে 8 কিলো পথ আমার আপুর বাড়ি। তো ওই 7-8 কিলো পথ আমি পাড়ি দিই, সাইকেল চালিয়ে চলে আসতাম আপুর বাড়ি। আর সাইকেলে তখন খুব একটা চালাইতে পারতাম না, আসতে আসতে রাস্তায় অনেকবার পড়ে গেছি। তো এবার যাই, এতদিন পরে যখন আসছি গোসল করবো না তাহলে কি হয়। এই সেই শান বাঁধানো পুকুর, আমি যেখানে আসলেই গোসল করতাম। তো গরিবের সুইমিং পুলে এবার নামা যাক। আর ছোটবেলায় যখনই এই পুকুরে গোসল করতাম, পুকুরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাঁতরিয়ে চলে যেতাম। ডুব সাঁতার, মরা সাঁতার, আর এই সাঁতার কাটতে কাটতে বেশ অনেকবার পানিও খেয়ে ফেলেছি, এমনকি চোখ লাল হয়ে যেত পুকুরে গোসল করতে করতে। আর ততক্ষণই উঠতাম না যতক্ষণ না আপু এসে ডেকে নিয়ে যেত। তো বেশ অনেকদিন পরে বলা যায়, অনেকদিন পরে পুকুরে গোসল করলাম, আবার সাঁতার কাটলাম, বেশ অনেক আনন্দ করলাম। এবার মাথা টাথা মুছবো, পোশাক চেঞ্জ করবো, এবার এই গ্রামের আশেপাশটা অর্থাৎ বিল পুকুর ঘুরে দেখানোর চেষ্টা করবো। সেই সাথে যদি হয় নৌকা চালিয়েও দেখাবো আপনাদেরকে।
তো এবার মামা ভাগ্নি মিলে চলে যাচ্ছি নৌকা চড়ার জন্য। আর আমার দেখা মনে হয় যে মেহেরপুর জেলার ভিতরে শালিকা বাড়ি বাগাতেই কিন্তু পুকুরের সংখ্যা বেশি। এই যে এই পুকুরটাতে একটু আগে গোসল করে গেলাম, এই একটা পুকুর, আবার বাম হাতে একটা পুকুর, একটু পিছনেই ক্যামেরাম্যান পিছাও, এই যে পিছতেই দেখেন আরো একটা পুকুর। এরকম মানে এই সাইডে এবার শুধু পুকুরের সংখ্যাই রয়েছে।
যেদিকেই তাকাই শুধু মাঠ, বিল আর পুকুর।
আমার নিজের এলাকা বাদে এই গ্রামটাতে আমি সবচাইতে বেশি সময় কাটিয়েছি। আর আমার সাথে এই গ্রামের প্রকৃতির সৌন্দর্যগুলো আমাকে মুগ্ধ করে। মানে মাঠ, অল্প একটু ছোট্ট একটা গ্রাম, ছোট্ট গ্রামটিতে পুকুরের সংখ্যা অনেক রয়েছে, আর সেই সাথে চারিপাশে মাঠ। তো চলেন এবার নৌকার দিকে এগাই। আর আমি যখন এই গ্রামে এসে থাকতাম তখন মনে করেন প্রত্যেকদিন খুব সকালে ভোরে আমি এসে এই সব পুকুরগুলোতে বা এই বিলগুলোতে আমি ঘুরে বেড়াতাম। আমার সবচাইতে বেশি সময় কাটিয়েছি আমি এই গ্রামটাতেই। এমনকি টানা 2 থেকে 3 মাস আমি এই এলাকাটা থেকেছি। তো এই যে এবার নৌকায় উঠছি, নৌকা কিন্তু আমার ভাই চালাইছি, আমিও চালিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই শালিকা বাড়ি বেকার ভিতরে এই বিলটাই হচ্ছে সবচাইতে বড় বিল। এই বিলের নাম হচ্ছে গবরার বিল। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে আমাদের গ্রাম থেকে অল্প একটু ডিফারেন্ট, 7 থেকে 8 কিলোমিটারের দূরের এই গ্রাম, এই গ্রামে কিন্তু এই বিলটাকে সবাই জলি বলে ডাকে। তাই আপনারা মনে করেন আমাদের অনেক ভাষাতে ভুল ধরেন, তো এটা কিন্তু সামান্য এই যে একটুখানি গ্রামের দূরত্বেই তাই ভাষার এত পরিবর্তন। আমরা যেটাকে বিল বলে জানি এটাকে তারা জলি বলে। আর জলি বলার নাম কারণ হতে পারে জলাশয়, যেহেতু এখানে জল আছে প্রচুর, এই কারণেই এটাকে জলি বলে থাকে। আর আমার নৌকা চালানোটাও কিন্তু এই বিলে থেকে শেখা। অনেকবার নৌকা চালাতে গিয়ে চোর হারিয়ে, যেটা দিয়ে নৌকা মানে বয়, ওটা চোর হাত থেকে পড়ে যাওয়ার পরে আমিও নিজেও পানিতে পড়ে গেছি। আর এখান থেকে আমার নৌকা চালানোটা শেখা। কারণ আমাদের গ্রামে এরকম বিল কিংবা পুকুরের সংখ্যা খুবই কম আছে, কিন্তু মাঠে। তো ছোটবেলায় তো আর মাঠের দিকে যাওয়া হতো না খুব একটা। তো আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমি চালিয়ে দেখাবো, এবার আমি চালাচ্ছি। ভাই নিয়ে এসেছিল মাঝ বিলের মাঝখানে আর কি, এবার আমি ঘুরিয়ে তীরের দিকে নিয়ে যাব। নৌকা বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ আকাশে প্রচুর মেঘ আর প্রচন্ড মেঘের গর্জন, তাই দ্রুত চলে আসলাম নৌকা থেকে। তো আজকের মতো ঘোরাঘুরি শেষ, আর সময় বেশি নেই, মানে বেলা শেষ প্রায় আর কি। তো ঘোরাঘুরি করে এসে দেখছি যে আপু রান্না করে ফেলেছে এত অল্প সময়ের ভিতরে দেশি মুরগির মাংস আর এই যে ছাগলের মাংস। তো এবার খাওয়া যাক, বিসমিল্লাহ। তো কি বলবো, আমার আপুর রান্নাও কিন্তু আমার মায়ের হাতের মধ্যে রান্না, এক কথায় পুরো অসাধারণ হয়েছে। আর বেলা তো শেষের দিকেই, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কে কে শালিকা বাড়ি বাগা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।